আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বানান করে কোরআন শিক্ষার ক্লাসে আজকে আমরা শিখব সূরাতুল বাকারা আয়াত পাঁচ থেকে। তো অবশ্যই যারা কোরআন মাজিদ পড়তে পারেন না অথবা পড়তে পারেন পড়া শুদ্ধ হয় না, তাদের জন্য আমার এই কোর্সগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি প্রত্যেকটা শব্দ আপনাদেরকে বানান করে শেখাবো এবং কোথায় টান হবে, কেন টান হবে, কোথায় গুণ্য হবে, কেন গুণ্য হবে, কত আলিফ টান হবে, কিভাবে আয়াতের শেষে ওয়াকফ করব, বড় আয়াত কিভাবে পড়ব, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি নিয়মগুলো শিখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। এর আগে অবশ্যই আপনারা সূরাতুল বাকারা আয়াত এক থেকে চার পর্যন্ত দেখে নেবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাহ পেশ উ, এখানে ওয়াওটা কিন্তু পড়া যাবে না, শুধু হামজা পেশ উ বলবেন, তবে এখানে টান দেওয়া যাবে না। লাম খারা জবর লা, এ লাতে চার আলিফ টান দিব, কারণ মাদের হরফ উপরে যে মোটা চিহ্ন বামে যে গোল হামজা আসছে, তো এখানে আমরা চার আলিফ টান দিব, এটা মধ্যে মুত্তাসিল। উলা ইকা, হামজা জের ই, কাফ জবর কা, উলা ইকা, উলা ইকা। আইন জবর আলাম খারা জবর লা, লাতে আমরা এক আলিফ টান দিব। আলা, হা পেশ হু, আলাহু, এ দালগে এ মিমকে ধরে গুণ্য হবে, কারণ তানভিনের পর এখানে মিম আসছে, যে জবর দুই জবর দুই যে দুই পেশকে তানভিন বলে। তো দুই জবর দুই যে দুই পেশের পর যদি মিম নুন ওয়াও ইয়া এই চারটা হরফ আসে তখন মিলায় গুণ্য করতে হয়। তাহলে এখানে আমরা মিলাবো এবং গুণ্য করব। আলা হুদাম, হা পেশ হু, দাল মিম দুই জবর দাম, দুই ঠোঁট মিলে গুণ্য করব। হুদাম, এ মিমকে রকে ধরবে, মিলাবো, তবে গুণ্য হবে না, এখানে রসন পড়বো না। মিম র যে মির র বা জবর রব, সরি এই নুন সাকিন এখানে পড়বো না। মিম র জের মির র বা জবর রব, বা জের বি হা মিম জের হিম, মির রব্বি হিম। তো এই যে এখানে কফ আসার কারণে আমরা এখানে থামতেই পারি, থামলে হবে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। আবার বলেন আমার সাথে, উলাইকা উলাইকা আলা, আইনটার চাপ দিয়ে আলা হুদাম মির হুদাম মির রাব্বিহিম। তো এখানে আমরা থামবো, থামলে আবার একসাথে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। তারপর ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ লাম খারা জবর লা, এলাতে চার পান দিব, ওয়া উলা, হামজা জের ই কাফ জবর কা, ওয়া উলাইকা, ওয়া উলাইকা, আপনারা আমার সাথে পড়বেন, ওয়া উলাইকা, হা পেশ মিমকে লামকে ধরবে, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ লাম জেল্লি মুফ লি হাওয়া পেশ হু নুন নুন জবর না, এখানে ফাতে উচ্চারণ করার সময় বাতাস বের করবেন, মুফ লি হুনা। এখানে যদি আমরা থামি তাহলে এই যে হাওয়া পেশ হু পেশের পর এটা ওয়াও সাকিন, এখানে মাদ, তবে মাদের হরফের পরের হরফ ওয়াকফ করলে সে মাদে তিন আলিফ টেনে পরের হরফটা সাকিন করতে হবে, তাহলে এটা হবে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আবার বলেন আমার সাথে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। একসাথে যদি বলি, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরকমভাবে পড়বেন। তারপরে হামজা নুন জের ইন, এখানে ওয়াজিব গুণ্য হবে, নুনে অথবা মিমে তাসদিদ থাকলে সেখানে গুণনা করবেন। ইন, এ নুনকে লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইন নাল, লাম জবর লা, জাল ইয়া জের দি, এক লিফ টান, এক লিফ মাদ, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা, আমার সাথে আবার বলেন, ইন্নাল্লাযীনা, কাফ জবর কাফা জবর ফা কাফা র ওয়াও পেশ রু পেশ পর সেখানে এক আলিফ টান দেবেন, কাফারু। ইন্নাল্লাযীনা কাফারু। সিন জবর সা ওয়াও আলিফ জবর ওয়া, এই ওয়াতে আমরা চার টান দিব। সাওয়া হামজা দুই পেশ উন, সাওয়া উন। আইন জবর আলাম ইয়া জবর লাই হা মিম জের হিম, আলাইহিম, সাওয়াউন আলাইহিম। আবার ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম, আলাইহিম, এরকম। তারপরে হামজা জবর আ, হামজা নুন জবর আং, ইকফা গুণ হবে। ইকফা গুন্নার হরফ হলো পনেরোটা, তা সা জিম দাল জাল জা সিন শিন স দ ত জ ফা কফ কাফ। যখন নুন সাকিনের পর ইকফার হরফগুলো আসে তখন আমরা অন্যের মতো গুণাটা করব। তাহলে হবে আ আং জার জাল র জবর জার তা জবর তা হা মিম পেশ হুম, আ আং জার তাহুম, আ আং জার তাহুম। হামজা মিম জবর আম লাম মিম জবর লাম, আম লাম, তা নুন পেশ তুং, এখনো গণ্য হবে। আম লাম তুং, জাল র জের জির হা মিম পেশ হুম, আম লাম তুং জির হুম, আম লাম তুং জির হুম। লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইয়া হামজা পেশ ইউ, ধাক্কা দিবেন, লা ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নুন, নুন জবর না, লা ইউ মিনুনা। এখানে ওয়াকফ করলে আমরা নুনটা সাকিন করে ফেলবো এবং নুতে তিন আলিফ টান দেবো, তাহলে বলবো লা ইউ মিনুন, লা ইউ মিনুন। তার সাথে যদি বলি, আমরা আপনারা পড়েন ইন্নাল্লাযীনা, জি এক আলিফ টান, যিনা, ইন্নাল্লাযীনা কাফারু, রু এক আলিফ টান, কাফারু সাওয়াউন, ওয়াতে আমরা চার টান দিব, সাওয়াউন আলাইহিম, আলাইহিম, আ আং আং ইকফা গুন্না, আ আং যারতাহুম, জালকে যখন রকে ধরবে রটা মোটা হবে, আ আং আনযারতাহুম আম লাম তুনযিরহুম, এখানে জালের রজের জির, এর রটা পাতলা হবে, তুং ইকফা গুন্না, আম লাম তুনযিরহুম লা ইউমিনুন, লা ইউমিনুন, ইউ ইয়া হামজা পেশ ইউ ধাক্কা দিবেন, একসাথে পড়লে হবে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। তো একটা বড় আয়াত আমরা এখানে এক শ্বাসে না পড়তে পারি, এক নিঃশ্বাসে, তাই আমরা মাঝখানে ওয়াকফ করবো। ওয়াকফ করলে আমরা এইখানে ওয়াকফ করবো, এখানে, তাহলে হবে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম, আবার এখান থেকে মিলাবো আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। তো আপনারা চাইলে এখানে ওয়াকফ করতে পারেন, আবার এখানে পারেন, আবার এখানে পারেন, যেখানে মিম সাকিন পাবেন সেখানে আপনারা থেমে যাবেন, তাহলে সহজ হয়। আর আমি শেষে পড়লে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। তো এক নিঃশ্বাসে পড়তে আমারও কষ্ট হচ্ছে, তো আপনারা এভাবে ভেঙে পড়বেন। তারপরে খ জবর খ, এখানে খা না বলে খ, তা জবর তা, মিমকে লামকে ধরবে, মিম লাম জবর মাল, খ তা মাল, লাম খারা জবর লা বলবে না, এটা ল হবে, কারণ আল্লাহ শব্দ লাম এটা জবর আসছে, তাই এটা মোটা করে পড়তে হবে। খতামাল্লাহু, হা পেশ হু, খতামাল্লাহু, খতামাল্লাহু, আইন জবর আলাম খারা জবর লা, এক লিফ টান আলা কুলুবিহিম, কফ পেশ কু লাম ও পেশ লু, এক লিফ টান, বা জের বিহা মিম জের হিম, কুলুবিহিম, লাম ও পেশ লু, এক লিফ টান দিবেন। তাহলে আবার একসাথে খতামাল্লাহু আলা কুলুবিহিম, আইনটা অবশ্যই চাপ দিয়ে বলবেন গলার মাঝখান থেকে, আলা কুলুবিহিম, লু এক লিফ টান দিবেন, আলা এক লিফ টান দিবেন, আলা কুলুবিহিম, যেখানে লাল চিহ্ন পাবেন সেখানে টান হবে।
ওয়াও জবর ওয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, ওয়া আলা সামইহিম, সিন মিম জবর সাম, আইন জের ই, হা মিম জের হিম। এখানে যে ত চিহ্ন আসছে, তো ত চিহ্ন থাকার কারণে আমরা এখানে ওয়াকফ করতে পারি। ওয়াকফ করলে হবে, একসাথে পড়লে হবে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম। আবার খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম। আবার আবার বলেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম। তারপর ওয়াও জবর ওয়া, আইন জবর আলাম খারা জবর লা, এই লাতে আমরা তিন আলিফ টান দিব। ওয়া আলা হামজা বা জবর আবে, এটা কলকলা হবে। কফ ত বা জিম দাল পাঁচটা হচ্ছে কলকলা হরফ, এখানে আমরা কলকলা করবো। আবে সদ আলিফ জবর স, এক আলিফ টান দিবেন। আবে সরিহিম, রজের রি হামিম জের হিম, আবে সরিহিম। ওয়াইন জের গি শিন আলিফ জবর শা গিশা, ওয়াও জবর ওয়া তা দুই পেশ তুন। এখানে যে যা আসছে, তো যাটা থাকার কারণে আমরা এই যে দেখুন যা ছোটো করে লেখা আছে, তো যা থাকার কারণে আমরা এখন অক্ষ করবো। অক্ষ করলে হবে গিশা ওয়াহ, এই যে তাটা এ তাটা হাসা কিনে হয়ে যাবে, তাহলে হবে ওয়াআলা আবসারিহিম গিশাওয়াহ। তো এখানে ওয়াকফ ধরার কারণে ওয়ার উপর তাসদিদ পড়বো না আমরা, এখন ওয়াওটা শুধু জবর দিয়ে পড়বো। ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা হামিম পেশ হুম ওয়ালা হুম, আইন জবর আযাল আলিফ জবর যা আযা বা দুই পেশ বুন আযাবুন, আইন জবর আযা ইয়া জের যি আযিম মিম দুই পেশ মুন আযীম, থামলো হবে ওয়ালাহুম আযাবুন আযীম। যেতে আমরা তিন আলিফ টান দিব, তারপর মিমটাকে সাকিন করব। ওয়ালাহুম আযাবুন আযীম, ওয়ালাহুম আযাবুন আযীম, এরকম। তো আমি যদি একসাথে পড়ি খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। এখন আমরা চাইলে দুটো মিলে পড়তে পারি এরকম ওয়ালা আবসারিহিম গিশাওয়াতু, তা আগে ওয়াওকে ধরে আমরা গুণা করব। গিশাওয়াতু ওয়ালাহুম আযাবুন আযীম, এরকম আমরা পড়তে পারি। তো আমি আবার সাথে পড়ব। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়ালাহুম আযাবুন আযীম, এরকম পড়বেন। তারপরের আয়াত ওয়াও জবর ওয়া মিম জের মি, ওয়া মি, এই নুনকে নুনকে ধরবেন এবং গুণ করবেন। নুন নুন জবর নান, ওয়া মি নান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়া মি নান নাসি, নাতে এক টান দিবেন। ওয়া মি নান নাসি, মিম গিয়াকে ধরে গুণ করবেন। মিম গিয়া জবর মাই, মাই, এরকম। ওয়া মিনান নাসি মাই, ওয়া মিনান নাসি মাই। ইয়া জবর ইয়া কফ ওয়া পেশ কু, এক টান দিব, লাম পেশ লু, ইয়া কুলু, হামজা খারা জবর আ, এক টান দিব, মিম নুন জবর মান গুণ হবে, নুন আলিফ জবর না, আমান্না, এ বাগি লামকে ধরবো, বা লাম জের বিল, লাম খারা জবর লা, হাজের হি, বিল্লাহি, ওয়াও জবর ওয়া, এ বাগি লামকে ধরবে, ওয়াও জবর ওয়া, বা লাম জের বিল, ওয়া বিল, ইয়া ওয়াও জবর ইয়াও মিম জের মি, ওয়া বিল ইয়াউমিল, আবার মিমকে লামকে ধরবে, মিম লাম জের মিল, ওয়া বিল ইয়াউমিল আখিরি, হামজা খারা জবর আ, এক টান, খ জের খি, র জের রি, আখিরি, ওয়াও জবর ও মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিবেন, ওয়া মা হা মিম পেশ হুম, এখানে মিম সাকিনের পর বা থাকার কারণে আমরা গণ্য করবো। ওয়া মা হুম, বাজের বি মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন গিয়া জের নি, নুন জবর না, ওয়া মা হুম বি মুমিনিনা, আর এখানে থামলো হবে ওয়া মা হুম বিমুমিনিন। তাহলে এখানে আমরা নিতে তিন টেনে নুনটাকে সাকিন করব। এখানে দেখুন এই যে গোল চিহ্নের পরে একটা মিম চিহ্ন আসছে, দেখুন এরকম আইন চিহ্ন মিম চিহ্ন অনেক কি কিছু থাকে। তো যেখানে মিম পাবেন সেখানে অবশ্যই থামতেই হবে, সেখানে সে আয়াত মিলা পড়া যাবে না। আমরা এখানে থামবো, অবশ্যই থামবো। তাহলে আমরা যদি একসাথে পড়ি, ওয়ামিনান নাসি, ওয়ামিনান গুণ করবেন, ওয়ামিনান নাসি মাই গুণ করবেন, মাই ইয়াকুলু, কু এক টান দিবেন, মাই ইয়াকুলু, আমান গুণ করবেন, আমান্না বিল্লাহ, লাম পাতলা, বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি, ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। একসাথে পড়লে ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
তো দেখুন, এই বড় আয়াত যদি আপনারা এক নিঃশ্বাস না পড়তে পারেন তাহলে এইখানে থামবেন, যেখানে ওয়াও পাবেন সেখানে এসে থেমে যাবেন। তাহলে এখানে থামলে হবে وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। রটাকে সাকিন করে ফেলবে। আবার এখানে মিলাবো ওয়াবিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকে আমরা এই পর্যন্ত রেখে দিব ইনশাল্লাহ, যেহেতু ভিডিওটা বিশ মিনিটে প্রায় হয়ে গেছে। তো আমরা এরপরের ক্লাসে আয়াত নয় থেকে শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা প্লিজ আমাদের প্রত্যেকটা পর্ব ধারাবাহিকভাবে সিরিয়ালভাবে দেখবেন ইনশাল্লাহ, আপনারা অবশ্যই কোরআন মাজিদ খুব সুন্দরভাবে শিখতে পারবেন। আমি যদি কষ্ট করে ভিডিওগুলো বানাতে পারি তাহলে অবশ্যই আপনারা কষ্ট করে একটু দেখতেও পারবেন। তো অবশ্যই প্লিজ দেখবেন আল্লাহ তাআলা কোরআন শেখার জন্য।